দর্শক, দেশের রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। দেশের রাজনীতি এখন নাটকীয় মোড় নিচ্ছে। কখন কি ঘটছে বলা যাচ্ছে না। এত সহজে নির্বাচন হবে কিনা তাও কিন্তু বলা যায় না। চারিদিকে নতুন শঙ্কা। আমরা সাদা চোখে যা দেখছি বিষয়টা এতটা সহজ নয়। বারোই ফেব্রুয়ারি সে নির্বাচন হবে না বলে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। কারা ক্ষমতার অন্তরালে থেকে নির্বাচন বানচাল করতে ভয়ঙ্কর মাস্টার প্ল্যান করছে, প্রতিটি রহস্যের মুখোশ উন্মোচন করব আজকের এই প্রতিবেদনে। নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে হঠাৎ করে এনসিপি নেতা আসিফ মাহমুদ ঘোষণা করলেন এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা পুনর্বিবেচনার সময় এসেছে, অর্থাৎ চরম অনিশ্চয়তা। এনসিপি বলছে বিএনপির কিছু নেতা এবং দলের বিষয়ে স্পষ্টতই পক্ষপাতিত্ব দেখাচ্ছে নির্বাচন কমিশন। এদিকে একই অভিযোগ আবার বিএনপিরও। মির্জা ফখরুল বলছেন স্পষ্টই পক্ষপাতিত্ব করছে ইসি। মজার বিষয় হলো জামাতেরও দাবি ঠিক একই। এখন দিন শেষে যদি মিলেমিশে সবাই এই নির্বাচন কমিশনের ওপরেই আস্থা না রাখতে পারে, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনটা আসলে কাদের নিয়ে হবে, এমন প্রশ্ন এখন সর্বমহলে। সিসি এ এম নাসির উদ্দিন দাবি করছেন তারা কোনো পক্ষপাতিত্ব করেননি এবং আল্লাহর ওপর ভরসা রেখে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছেন। এখন প্রশ্ন হলো, আগামী বারোই ফেব্রুয়ারি আসলে কি হতে যাচ্ছে? একপাশে এনসিপি নির্বাচন বয়কটের হুমকি দিয়ে বসে আছে, অন্য পাশে বিএনপি জামায়াত প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে সরব। ছাত্রদল ইসি ভবন ঘেরাও করছে, হাসনাত আব্দুল্লাহরা মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে ঘুরছেন। আর এরই মধ্যে মধ্যপ্রাচ্য থেকে ভেসে আসছে পোস্টাল ব্যালট কেলেঙ্কারির বিভিন্ন খবর। নির্বাচন কমিশনের আস্থা যেখানে তলানিতে, সেখানে নির্বাচন কমিশন যতই আল্লাহর ওপর ভরসার কথা বলুন না কেন, পরিস্থিতি বলছে ভিন্ন কথা। সকল স্টেক হোল্ডার, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের সহযোগী শক্তিগুলো যদি শেষ পর্যন্ত নির্বাচনে না থাকে, তবে সে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে। কারণ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আমরা দেখতে যাচ্ছি তা সম্ভব হয়েছে জুলাই বিপ্লবীদের কারণেই। বারোই ফেব্রুয়ারি নির্বাচন কি তাহলে আরেকটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের ইতিহাসের জন্ম দিতেই যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে কোনো নাটকীয় মোড় অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতিতে? দর্শক, নির্বাচন যখন আর তিন সপ্তাহ বাকি, এমন সময়ে রাজনীতিতে আরো একটি বড় ঘটনা ঘটে গেছে গতকালকে। আওয়ামী শাসনামলে তামাশা নির্বাচনের আগে স্বৈরাচারের মন্ত্রীরা দিল্লিতে ছুটে যেত করুণা নিতে। এখন একই প্রবণতা দেখা দিয়েছে বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকদের মাঝে।
গতরাতে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, তার হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি এবং আরও একজন কূটনীতিক এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে দিল্লি গেছেন। জাতীয় নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে কোন প্রয়োজনে তাদের ভারতে যেতে হলো এবং সেখানে তারা কাদের সাথে সাক্ষাৎ করছেন? তবে কি আবারও দিল্লির অনুগত কোনো সরকারকে ক্ষমতায় বসানোর নীল নকশা করা হচ্ছে ভারত এবং পশ্চিমাদের সহায়তায়? কিন্তু না, অবস্থা দৃষ্টিতে যা মনে হচ্ছে তাতে বারোই ফেব্রুয়ারির নির্বাচন হয় কিনা এটা নিয়েই এখন শঙ্কা তৈরি হয়েছে। যেমন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ বলছেন, এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা তা এখনো ভেবে দেখার সুযোগ আছে। এর মানে এটা তারা শিওর না, তারা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে, নির্বাচনে অংশ নাও নিতে পারে, সরে দাঁড়াতে পারে। এটা কেন? এটা হচ্ছে প্রশাসন যে বিএনপির প্রতি পক্ষপাত করছে, এনসিপির অভিযোগ ইসি ভোট কারচুপির মহা আয়োজন করতে যাচ্ছে। এটা যদি ঠেকিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা না যায়, লেভেল প্লেয়িং ফিল্ড যদি নিশ্চিত না করা যায়, তাহলে এনসিপি নির্বাচনে অংশ নেবে না। এটাই হচ্ছে এনসিপির এখন বক্তব্যের সার কথা। এনসিপি নির্বাচনে অংশ নেবে না, এটার তাৎপর্য হচ্ছে বাংলাদেশে নির্বাচন হবে না, কারণ এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন আদৌ বারোই ফেব্রুয়ারিতে সম্ভব নয়। এরই মধ্যে আবারও চরমোনাই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর একটা উপায় খুঁজছে, এতে কোনো সন্দেহ এখন আর নেই। কারণ জাতীয় রাজনীতি বা নির্বাচন রাজনীতি থেকে তারা কার্যত ছিটকে পড়েছে। আবার আওয়ামী লীগ নির্বাচন বর্জনেরও ঘোষণা দিয়েছে। আর বিএনপির অবস্থাটা হচ্ছে, যদি আমরা জিততে পারি বাবা তাহলেই নির্বাচন হবে, নইলে ইউনূস ভালো না, নির্বাচন কমিশন ভালো না, ঘেরাও করো, মব করো, এক্সেট্রা এক্সেট্রা। বিশেষ করে ছাত্র দলের ইসি ঘেরাও, বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছে নির্বাচন কমিশনের সামনে ছাত্রদলকে মোকাবেলা করতে। যখন নির্বাচনী কার্যক্রম চলছে, প্রক্রিয়া চলমান, তখন কেন ছাত্রদল টপিক এনে তারা নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি বক্তব্য দিল? সব একত্র করলে স্পষ্টতই বোঝা যায় যে একটা শঙ্কা আছে এবং জাতীয় রাজনীতি একটা নতুন মোড় নিতে পারে। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস যদি মেরুদণ্ড সোজা করে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারেন এবং বিএনপির প্রতি যে প্রশাসনের পক্ষপাত, সে পক্ষপাতের বিরুদ্ধে যদি জোরালো অবস্থান নিতে পারেন এবং নির্বাচন কমিশন এবং প্রশাসনের নিরপেক্ষতা যদি নিশ্চিত করতে পারেন, তাহলেই অনেক বাধা বিপত্তি অতিক্রম করেও একটা সুষ্ঠু নির্বাচন হবে এই দেশে। এক্ষেত্রে মূল চ্যালেঞ্জটাই হচ্ছে প্রশাসনের নিরপেক্ষতা। এখন বিএনপিকে আলাদা অ্যাডভান্টেজ দিবে, তাদের বিদেশি নাগরিকদের প্রার্থিতা বহাল করে দেবে, ইসি যা বলবে সেটাই শুনবে, ছাত্র সংসদ নির্বাচনের লজ্জা এড়াতে নির্বাচন বন্ধ করতে বলবে, আর সেটা বন্ধ না করলে মব হবে, আর জামায়াত এনসিপি চেয়ে চেয়ে দেখবে, এমনটা হবে না, এমন কঠিন হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ও এনসিপির বিভিন্ন নেতা। আবার ইউনূস সরকারের একটা অংশ তারা চায় না যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হোক, তারা ক্ষমতা প্রলম্বিত করতে চায়। এটাও ঠিক, কারণ ক্ষমতার মধ্যে মধু লুকিয়ে আছে। আসিফ মাহমুদ বলেন, যেদিন আপিল শুনানির দিন, শেষ দিন, বাইরে থেকে ছাত্রদল একটা এক্সটার্নাল প্রেসার তারা তৈরি করে রেখেছে। কেন? ওই যে বিএনপির প্রার্থীদের ঋণ খেলাপি, বিদেশি নাগরিক, আবার বাংলাদেশেও তারা নির্বাচনে জিততে চায়। সতেরোশো কোটি টাকা মেরে দিয়েছে ব্যাংকের, আবার যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাজ্যেরও নাগরিক, আবার এমপি মন্ত্রী হতে চায়, সবকিছুই তারা করবে, আর এনসিপি জামাত চেয়ে চেয়ে দেখবে। দর্শক, গত রবিবার আপিল শুনানি চলাকালে যা ঘটল তাকে এনসিপি নেতা আসিফ মাহমুদ সোজাসাপটা নাটক বলেই মনে করছেন। তার অভিযোগের তীর বিদ্ধ করেছে নির্বাচন কমিশনের বিচারিক প্রক্রিয়াকে। আইনের শাসনের বদলে সেখানে নাকি চলছে আবেগ আর চাপের খেলা। আসিফ মাহমুদ স্পষ্ট করে বলেছেন, শুনানির মাঝখানে হঠাৎ করেই ব্রেক নেওয়া হলো, বলা হলো পনেরো মিনিটের বিরতি, অথচ সেই পনেরো মিনিট গড়িয়ে গেল দেড় ঘন্টায়। এই দীর্ঘ সময়ে বন্ধ দরজার ওপারে আসলে কি ঘটল? অভিযোগ উঠেছে ঠিক ওই সময়ে নাকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। আর সেই বৈঠকের পরপরই যখন রায় ঘোষণা করা হলো আসিফ মাহমুদদের কাছে, তখন সেটার নিছক রায় থাকলো না, হয়ে উঠল সাজানো এক চিত্রনাট্য। চট্টগ্রামের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরীর উদাহরণ টেনে এনসিপি যে অভিযোগ করেছে তা যদি সত্যি হয়, তাহলে বিষয়টি রীতিমতো পিলে চমকানো ব্যাপার। প্রথমে একজন কমিশনার জানালেন যে প্রার্থিতা বাতিল, কিন্তু ঠিক তার পর মুহূর্তেই পাশের জনের সঙ্গে ফিসফিস করে কথা বলার পর সেই বাতিল রায় হয়ে গেল বৈধ। যুক্তি দেখানো হলো তিনি কেবলই গ্যারান্টার ছিলেন। আইনের এই নমনীয় ব্যাখ্যা বা অপব্যাখ্যা সাধারণ ভোটারদের মনে সন্দেহের দানা বাঁধছে।
আসিফ মাহমুদের কণ্ঠে তাই ঝরল চরম হতাশা। যে কনফিডেন্স বা যে আস্থা অর্জনের কথা ছিল ইসির, তা পুরোপুরি হারিয়েছে বলেও দাবি করছে এনসিপি। পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে দলটির রাজনৈতিক পর্ষদ এখন নির্বাচনে থাকা বা না থাকা নিয়ে নতুন করে ভাবতে বসেছে। মজার ব্যাপার হলো, বিএনপিও কিন্তু নির্বাচন কমিশনের উপরে সন্তুষ্ট নয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসির স্বচ্ছতা নিয়ে তুলেছে গুরুতর প্রশ্ন। তার অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে পোস্টাল ব্যালট এবং প্রশাসনিক পক্ষপাত। পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীকের অবস্থান এবং কাগজ ভাঁজ করলে তা আড়াল হয়ে যাওয়ার শঙ্কা, এগুলো কি শুধুই কারিগরি ত্রুটি নাকি সূক্ষ্ম কোনো কারচুপি? বিএনপি মনে করছে নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই ব্যালট পেপার এভাবে ডিজাইন করা হয়েছে। আর এর সঙ্গে যুক্ত হয়েছে ভোটারদের এনআইডি এবং মোবাইল নম্বর সংগ্রহের বিতর্কিত প্রক্রিয়া। ফখরুল স্পষ্ট করে বলেছেন, প্রশাসন নিরপেক্ষ নেই আর পোস্টাল ব্যালটগুলো ত্রুটিপূর্ণ। অর্থাৎ যাকে ফেভার করার অভিযোগ তুলেছে এনসিপি, সেই দলটিই বলছে মাঠে লেভেল প্লেইং ফিল্ড নেই। এদিকে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের অভিযোগগুলো আরও সুনির্দিষ্ট। তার মতে প্রশাসন ধীরে ধীরে দলের দিকে ঝুঁকে পড়েছে। এখানে ইঙ্গিতটা স্পষ্টতই বিএনপির দিকে। মাঠ পর্যায়ে এসপি এবং ডিসিদের আচরণে নিরপেক্ষতার লেশ মাত্র নেই বলে দাবি করেছে জামায়াত। বিশেষ করে তারা দাবি করছে, একটা দলের শীর্ষ নেতাকে যে মাত্রার প্রোটোকল এবং নিরাপত্তা দেওয়া হচ্ছে তা অন্য দলগুলোর জন্য বৈষম্যমূলক। জামায়াতের এই অভিযোগ নির্বাচনী মাঠের লেভেল প্লেইং ফিল্ড তত্ত্বকে সরাসরি কিন্তু চ্যালেঞ্জ করছে। প্রধান উপদেষ্টার কাছে নালিশ জানিয়েও যদি কাজ না হয়, ভোটের মাঠে সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করেন? বারোই ফেব্রুয়ারি কি নির্বাচন হবে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।